গাইবান্ধার পলাশবাড়ীতে ভারতীয় সহকারী হাই কমিশনের ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ ফলক উন্মোচন। গাইবান্ধা প্রতিনিধি হারুনার রশিদের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
গাইবান্ধার পলাশবাড়ীতে উপজেলার কোমরপুর ইউনিয়নের মধ্য রামচন্দ্রপুর বৃন্দাবন পাড়ায় শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহের ফলক উন্মোচন করেছেন ভারতীয় সহকারী হাই কমিশনার রাজশাহী শ্রী মনোজ কুমার। বৃহস্পতিবার ২৭ নভেম্বর দুপুরে তিনি ফলক উন্মোচনের পর মন্দিরের বিভিন্ন দেবদেবীর মন্দির পরিদর্শন করেন। পরে তিনি মন্দির আয়োজিত আন্তর্জাতিক গীতাপাঠ মহোৎসব ২০২৫-এ অংশ নিয়ে ভক্ত ও উপস্থিত সনাতন ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী হরিদাস বাবুসহ মন্দির কমিটির সদস্য, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। পুরো আয়োজন ভক্তিমূলক সঙ্গীত, গীতা পাঠ ও ধর্মীয় আচার অনুষ্ঠানে মুখরিত হয়ে ওঠে। তারুণ্যনির্ভর নতুন বাংলাদেশ বিনির্মাণে এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই শীর্ষক আলোচনা সভা গাইবান্ধা সরকারি কলেজ অডিটোরিয়ামের দর্শন বিভাগ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। আয়োজন করে গাইবান্ধা জেলা তথ্য অফিস। গাইবান্ধা সরকারি কলেজের প্রফেসর মোহাম্মদ সুলতান মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ আব্দুল জলিল, মহাপরিচালক, গণযোগাযোগ অধিদপ্তর, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর মোহাম্মদ আব্দুর রশিদ, উপাধ্যক্ষ, গাইবান্ধা সরকারি কলেজ, মোহাম্মদ মাসুদুর রহমান, সম্পাদক, শিক্ষক পরিষদ, মোহাম্মদ আতাউর রহমান, জেলা শিক্ষা অফিসার, গাইবান্ধা, তানিয়া তাজদিন মেরি, তথ্য অফিসার, জেলা তথ্য অফিস, গাইবান্ধা। ভিডিও কলে যুক্ত ছিলেন ডালিয়া ইয়াসমিন, পরিচালক, প্রচার ও সমন্বয়, গণযোগাযোগ অধিদপ্তর, ঢাকা। অনুষ্ঠানে সঞ্চালনা করেন মোহাম্মদ ইফতেখারুর রহমান। সভায় বক্তারা তরুণদের নেতৃত্ব, ইতিবাচক পরিবর্তন ও দেশ গঠনে সক্রিয় অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরেন।